ফ্রি মেডিটেশন ক্লাস প্রতি রবিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে। কলিযুগের মানুষ তো যতটা পারবে পাতালের দিকে ঢুকতে থাকবে। তো গীতা অনেক মহাজনরা বলছেন গীতা একটা রজ্জু, যাতে করে এটা ধরে মানুষ উপরে উঠতে পারে। কিন্তু দেখো গীতার ব্যাখ্যা কিন্তু হলো না, এই লাহিড়ী বাবা ছাড়া গীতার ব্যাখ্যাই কেউ করতে পারলেন না। এখানে আরেকটা প্রমাণ, সাধনা ছাড়া মিলিয়ে নাও বুদ্ধি দিয়ে। তিনি বলেছেন, তিনি তো এই এর মিনিং ব্যক্ত করতে পারেন, তাই না? তিনি ছাড়া কে ব্যক্ত করবেন? হ্যালো, শ্রীকৃষ্ণ তো অর্জুনকে গীতা বলেছিলেন, তাহলে গীতার ভাষ্য কেউ করতে পারলেন না কেন এতটা সময় অবধি? এর এর মানে এটাই, স্বয়ং ছাড়া কে করবেন? তার কথা কে ব্যক্ত করবেন? স্বয়ং শ্রীকৃষ্ণের কথা কে ব্যক্ত করবেন? স্বয়ং শ্রীকৃষ্ণ। এ বাদে কে ব্যক্ত করবেন? ভুলভাল ব্যক্ত করেছেন, তাই না? ধর্ম কথা বলতে গিয়ে জাতিভেদ করে দিচ্ছে, সম্প্রদায়ের ভিত্তিক কথা হয়ে যাচ্ছে। গীতার কথা এমন ভাবে বলা আছে যে অন্য মানুষের, অন্য সম্প্রদায়ের মানুষের মনে লেগে যাবে, তাই না? এবার একজন মানুষ, ধরো আমাদের লিপির কথাই বলি, লিপি তো মুসলমান ঘরে জন্ম নিয়েছে। লিপি লিপি আছে না চলে গেছে? হাত বাড়াতো থাকলে না, লিপি আছে। লিপি তো মুসলমান ঘরে জন্ম নিয়েছে, কিন্তু এত ভালোবাসে এটা। এইবার লিপি যদি গীতার এই জ্ঞানটা পায় যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাকে পূজা কর, লিপি বলবে এরাম, আমি তো মুসলমান ঘরে আল্লাহ ভজনা করি, আমি কৃষ্ণকে কি করে ভজনা করবো? দেখো ভুল হয়ে গেল। কিন্তু কৃষ্ণকে এটা বলতে চেয়েছে। আরো কত কথা আছে, আরো আরো কি কি ভাবে যেন গীতার ব্যাখ্যা হয়েছে, বিশ্লেষণ হয়েছে, যেগুলো অন্য সম্প্রদায়ের হৃদয়ে লেগে যায়, কষ্ট পায় তারা। কিন্তু আদৌ কি তা গেছিল কি শিব করতে, করলো কি বাঁদর, তাই না? হে অর্জুন, তুমি আমাকেই পূজা করো, আমাকেই ভজনা করো, আমি কথা দিচ্ছি তুমি আমাকেই পাইবে। হে অর্জুন, তুমি আমারই সাধনা করো, আমারই ভজনা করো, আমারই যজ্ঞ করো, আমাতে মন রাখো, তুমি আমাতেই আমাকেই পাইবে। এই তো অ্যাকচুয়াল কথা। এখানে বাইরের লোক কই?
এটা লাহিড়ী বাবা ছাড়া কেউ তো বললেন না।
আপনাদের জন্য একটি গুড নিউজ, রুদ্রাক্ষ গণনা বা প্রেডিকশন কোর্সটি অনলাইনে শেখানো হয় এবং কোর্সটি শেখার পর সার্টিফিকেটও দেওয়া হয়।
বললেন, যা বললেন ভুলভাল বলে গেলেন। বড় বড় মানে কি বলবো, বড় বড় সব ডিগ্রি, বড় বড় সংস্থা, বড় বড় দাড়ি গোঁফওয়ালারা বলে গেলেন। এত বড় বড় দাড়ি গোঁফ যে তাদের দেখলেই মানে মাথা পায়ে পড়ে যায়, তারাও ভুল ব্যাখ্যা করে গেলেন। আর তোমাদের দুই চারটা তাদের ছবি তোমাদের ঘরে হয়তো চলে, ভারতবর্ষে তো অনেকেরই ঘরে আছে। তাহলে যিনি যিনি বলেছেন তিনি ব্যক্ত করলেন এসে, বাকি সব ভুল করলেন মাঝখানে, সব ভুল। যাই হোক, তখনই কোনো মহামানব আবির্ভূত হইয়া পুনঃস্থাপনা করেন। একবার এই অমর যোগ, এটা তো পড়ে গেল, একবার এই অমর যোগ লুপ্ত প্রায় হওয়ায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে মনুষ্য সমাজে প্রচার করিয়াছিলেন। তারপর দেখো কি বলছেন, তারপর দীর্ঘ অবহেলায়, দীর্ঘ কাল অবহেলায় এই মহান অমর যোগের অনুশীলনের অবসাদ ঘটে। এবং খুব গোপন কথা বলে যাচ্ছি, ক্রিয়াযোগ আজকের দিনে যারা পাচ্ছেন তার মধ্যে এইটটি পার্সেন্ট ঠিকঠাক পাচ্ছেন না, ক্রিয়াযোগই পাচ্ছেন না। আমি কি করে বুঝলাম? আমায় কল করে বলেন, কারণ তুমি তো তোমরা তো সবাই জানো Gyani Guru Community চ্যানেল, সেখানে অনেক নাম্বার দেওয়া থেকে ফোন করে, আমি দেখি মেলে না কিছু। নিজেরাও বলেন আপনি যেসব উপলব্ধি বলেন এগুলো তো আমরা পাই না, আর এইগুলো তো আমরা, এখন আমি কি বলি, এরও কারণ আছে। এইবার যদি কেউ অন্য অন্য গুরু হয়, ওইখানে কি করতে নিছেন, আপনি আমার কাছে আসেন, আমি ঠিক দিচ্ছি। আর আমি হলে কি বলতে পারি অ্যাকচুয়ালি, আমি যদি সাধারণভাবে বলি কি বলতে পারি, আপনি ভুল করছেন, আপনি এই জায়গা থেকে নিন, এটা আমি বলতে পারি। কিন্তু তোমার সাধনার স্তর যদি তুমি বাড়া দাও না, তুমি বুঝতে পারবা এরা কেন ওইখানে গেছে, তুমি ধরতে পারবে, কারণ তুমি এই দৃষ্টি দেখতেছো না তো, তুমি এইখান থেকে দেখতেছো জিনিসটা, বুঝো নাই কথাটা? কেন উনি ওইখানে ওইগুলো পাইলেন এবং কেন উনি আক্ষেপ করলেন।
এটা তো বুঝতে পারছি। এবার আমি কার দোষ দিই? যিনি দিয়েছেন তার দোষ না যিনি নিয়েছেন তার দোষ? কারুর দোষ নাই এখানে, বিশ্বাস করো। এখানে স্রেফ সময়ের বিষয়, স্রেফ সময়, সময়ই হয়নি অ্যাকচুয়াল পথ পাওয়ার। এরা ক্রিয়াযোগ সম্বন্ধে কি জানে জানো? হ্যাঁ, ভাবনা, ধ্যান, এরা ক্রিয়াযোগ এগুলো জানে। যোগীরাজ কি বলছেন? ধ্যান একটা অবস্থা, অতিরিক্ত প্রাণায়ামে আসে, একে ক্রিয়েট করা যায় না। বুঝছো কথাটা? তুমি অনেক সময় তুমি তোমার শ্বাস প্রশ্বাসকে যে তুমি করো না, বলো না শ্বাস প্রশ্বাস খুঁজে পাই না, এটা একটা অবস্থা, এটা তুমি ক্রিয়েট করো, এটা হয়। কে কে রিলেট করতে পারে? কার কার হয়েছে হয়েছে আমার ক্লাসে, কে কে রিলেট করতে পারছে দেখি হাত ধরো। শ্বাস যাচ্ছে না আসছে বুঝতে পারছি না। হ্যাঁ, আলফোনা। অতিরিক্ত প্রাণায়াম যারা করবে তারা এটা ফিল করবে, আমি নেবো না ওঠাবো। সাইমা, বুঝতে পেরেছো? মিতালি, এগুলো ফিল হবে। ঠিক ওরকম একটা অবস্থা ধ্যান। ধ্যান এরকম না টং চোখ বন্ধ করো, টং চোখ খোলো, এটা আমার বাবা বলতেন। ধ্যান এটা না, এটাকে মেডিটেশন। ধ্যান, ধ্যান একটা অবস্থা। এটা কখন আসে, কোন পর্যায়ে ধ্যান, ধ্যানের স্তর আসে, একটু তোমরা ক্যালকুলেট করে দেখো। প্রাণায়ামেতেও নেই ধ্যান। তাহলে আমি প্রাণায়ামের পও জানি না, আমি ধ্যান হবে আমার। হ্যাঁ গো, মিলাও না, এটা তো আমার কথা না, এটা তো আমার কথা না, এটা তো অষ্টাঙ্গ যোগের স্টেপ বাই স্টেপ কথা, তোমরা মিলাও না। প্রাণায়াম সেই মাত্রায় করলে আসবে প্রত্যাহার, কারণ প্রত্যাহার ধ্যান এই জায়গায় একটু কনফ্লিক্ট, কনফ্লিক্ট হয়েছে, এখানে একটু বোঝার বিষয় আছে। সেটা হচ্ছে যে ধ্যান যে তোমার আসছে এটা তো তোমার কন্ট্রোলে নেই, সমাধিটাও তোমার কন্ট্রোলে নাই।
বুঝতে পারছো কি বলতে চাইছি? সমাধিটাও তোমার কন্ট্রোলে নাই। সমাধিও একটা সময় আসে যেটা গুরু সাথ থাকে, গুরুর সাথে থাকে, পুরোপুরি গুরুর সাপোর্টে আসে এবং গুরুর সাথে থাকে, নচেত মুশকিল। নচেত প্রত্যেকেই প্রত্যেকেই সমাধিতে যাওয়ার পর আর ফিরে আসতে চায় না। প্রত্যেকে, এমন কেউ নেই যে তারা ফিরে আসতে চায়। এমন একটা জায়গা যেখান থেকে কেউ ফিরতে চায় না। বুঝতে পারছো? ফিরতে পারে না এটা না, হ্যালো, আবার ভুল বুঝে নিও না, ফিরতে চায় না। আমার বাবার বেশ কয়েকবার আমার মা নামিয়ে এনেছেন। বাবার সিমটম কি ছিল তোমাদের বলি? বাবার এই অবস্থাটা যখনই আসবে আসবে বাবার, বলি কোনোদিন বলি না এই কথা, অনেক কিছু আছে যা তোমাদের ওয়ান পার্সেন্টও জানাই না, এগুলো গোপন কথা তো, এগুলো এগুলো মায়ের মুখে শোনা। হয় কি, বাবা মনে করো, বাবাকে কি করে বুঝতে পারতেন মা? দু তিন দিন আগে বাবার কথা বলা, কথা কম বলা শোনা, এটা হচ্ছে প্রথম সিমটম। দ্বিতীয় সিমটম, বাবার খাদ্যর মধ্যে অত কিছু খাদ্য গ্রহণের কোনো স্পৃহা থাকবে না। এই ধরনের বেশ কিছু সিমটম বাবার দেখা যেত। মা বুঝে যেতেন এই এই শুরু হইল। এইবার তিনি যখন বসে গেলেন, মা এবার তাকে তাকে আছে, মা এবার বাবা তো ঘরের দরজা খিল মেরে বসতেন, বাবা ভেজিয়ে বসতেন, মা ঢুকতেন। মাও তো ব্রহ্মময়ী, সাধারণ সাধারণই নয়, মাও তো ব্রহ্ম, মা তো বুঝতেই পারবে না, একই পাড়ায় বাস, তাই না? কি বলো, একই পাড়ায় বাস, তো বুঝতেই পারবে। তো ওই সময় মা বহুবার, তিন থেকে চার বার আমরা শুনেছি, বাকি কতবার আমি পরে আর জানি, বাবাকে নামিয়ে এনেছেন, নিয়ে এসছেন। এখন তোমার যাওয়া হবে না, মন্দিরের অনেক কাজ বাকি, আমি কি এগুলো পারবো নাকি সামলাতে, ইত্যাদি ইত্যাদি কথোপকথন হয় বাবার সঙ্গে। কখন পেতাম মনে করো বাবা কখনো যদি কোনো কাজে আসতে না পারতেন বা হঠাৎ একটু অসুস্থতা এসে গেছে বা কিছু, সেই সময় মা আসতেন। মা এসে এই গোপন কথাগুলো আমাদের বলতেন, তোমাদের বাবা কি করে শোন।
যাই হোক, এগুলো না তোমরা এগুলো দেখে বুঝবে না কাউকে, বললাম না। তাই তোমাদের সবসময় আমি, আমি একটা কথা বলি, যে কোনো সাধু মহাত্মা কারোর কোনো কাজের বিচার করতে যাব না। আসলে কি আমি কতটুকু বুঝি তাদের, তাই না? আমার তো সীমাবদ্ধ আমার মন। যদি কিছু দেখো তোমার বুদ্ধিতে, তুমি ওটা নিয়ে বেশি ডিপে ঢুকো না, তাহলে গুরুরাও সন্দেহ করে দেবে, এটা ইগনোর করে বেরিয়ে চলে আসো। আর সাধুদের বিষয় আশয় এগুলো সাধারণ মানুষরা বুঝতেই পারে না। তাহলে আর একটুখানি পড়ে যাই। হুম, দেখো এই জায়গায় কি লিখছেন, অবহেলায় এই মহান অমর যোগের অনুশীলনের অবসাদ ঘটে। তখনই কৃষ্ণ সদৃশ বাবাজি মহারাজ অর্জুন সদৃশ শ্যামাচরণের মাধ্যমে ইহা পুনরায় মনুষ্য সমাজে সহজলভ্য করিলেন। যো কিসুন সো গুরুয়া বাবা, যিনি কৃষ্ণ তিনি গুরুয়া বাবা অর্থাৎ বাবাজি। যোগীরাজের এই উক্তিতে ইহা নিশ্চিত রূপে প্রমাণ হয়। শুধু তাহাই নহে, তিনি আরো লিখিয়াছেন, বাবাজিকে রূপ এহি যম ও ধর্ম। ইহাতে বোঝা যায় তাহার গুরু কেবলমাত্র মহান যোগী ছিলেন না, পরন্তু তিনি স্বয়ং যম ও ধর্ম। তাই ভগবান আশ্বাস দিয়া বলিয়াছেন, যখনই ধর্মের গ্লানি আসিবে, অর্থাৎ এই মহান অমর যোগ অবহেলার জন্য লুপ্ত হইবে, তখনই তিনি কোনো না কোনো মহামানব রূপে আবির্ভূত হইয়া পুনঃস্থাপনা করিবেন। ইহার এই উদ্দেশ্যেই শ্যামাচরণের আবির্ভাব।
সব শেষে আপনাদের জন্য একটি গুড নিউজ, রুদ্রাক্ষ গণনা বা প্রেডিকশন কোর্সটি অনলাইনে শেখানো হয় এবং কোর্সটি শেখার পর সার্টিফিকেটও দেওয়া হয়। এই গণনা দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ধন্য। এর সাথে জ্যোতিষবিদ্যার কোনো রিলেশন নেই। কাদের জন্য এই অনলাইন কোর্সটি খুব উপযোগী হবে জেনে নিন। এক, যারা পার্ট টাইম ঘরে বসে কিছু করতে চাইছেন। দুই, যারা আধ্যাত্মিক জীবনে আছেন ও মানুষের উপকার করতে চাইছেন। তিন, যারা অবসরপ্রাপ্ত নিজ এলাকায় কিছু করতে চাইছেন। এই কোর্সে আপনাকে কি কি শেখানো হবে জেনে নিন। এক, গণনা কিভাবে করতে হয়। দুই, ছক কিভাবে করতে হয়।
তিন, একুশটি প্রশ্ন কি কি করবেন। চার, বাবার আশীর্বাদে কবে কবে গণনা করা যায়। পাঁচ, কোন সময়ের মধ্যে গণনা করলে সঠিক হয়। ছয়, সঠিক রুদ্রাক্ষ কি করে চিনবেন এবং আরও অনেক রকমের তথ্য যার পিডিএফ পাবেন। সাত, সমস্যা অনুযায়ী কি কি বিধান দেবেন ইত্যাদি। আজই যোগাযোগ করুন জ্ঞানীগুরু কমিউনিটির সাথে।
कॉल या व्हाट्सएप करें eight six five three seven four eight one eight three पर। Gyani Guru Community.